হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome my beauty queen channel, তোমাদের সবাইকে স্বাগত। চলে আসলাম একটা দুষ্টু মিষ্টু হচ্ছে বা বেবির ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আমার একটা বান্ধবীর বেবি। তো এত কিউট বেবি, ও বয়স এখন মাত্র এক বছর, এক বছর কমাস ঠিক জানি না, এক বছর। তো এত কিউট। আজকে গিয়েছিলাম ওদের বাড়িতে কিছুক্ষণ গল্প করতে, মায়ের সাথে কিছু দরকারি কাজ ছিল। দেখো ওর বদমাইশিগুলো, ওদের বাড়ি থেকে ফোন করেছে, ও মায়ের সাথে কথা বলতে দেবে না, সেই জন্য ফোন নিয়ে হচ্ছে ও কথা বলবে।
नहीं, मेरे को नहीं चाहिए मोबाइल, तुम बात करो।
हेलो बोल, हेलो पापा बोल। अना
আসলে আমরা গিয়েছিলাম অ্যাকচুয়ালি মেহেন্দি করতে, তিন বান্ধবী আছি আমরা ওখানে, তিন বান্ধবী মিলে মেহেন্দি করছি।
हेलो बोलो।
তো ওর হচ্ছে দুষ্টুমি, ওকে কেউ হচ্ছে সময় দিচ্ছে না, ওই জন্য ও একা পড়ে গেছে বেচারি, কী করবে।
हाँ।
দেখো কি বদমাইশি করছে, আমার ফোনটা কেড়ে নেবে, এবার আমাকে বিরক্ত করতে এসেছে।
नहीं दूंगी, नहीं नहीं दूंगी, मेरा मोबाइल। देखो देखो मोबाइल ले। नहीं, मेरा मोबाइल है, मैं नहीं दूंगी।
বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এই মিষ্টি বেবিটাকে একটা করে সবাই মিলে একটা করে লাইক দিয়ে যাবেন।
मेरे को काटेगी क्या?
টাটা।
दे तू, दे तू मेरा।